নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। krishnarjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। সামনেই মা রাধা অষ্টমীর ব্রত। জন্মাষ্টমীর ব্রত পালন করার পর যদি রাধা অষ্টমীর ব্রত পালন না করি তাহলে জন্মাষ্টমীর ব্রত কিন্তু সম্পূর্ণ হয় না। জন্মাষ্টমীর ব্রত করার পর রাধা অষ্টমীর ব্রত পালন করলে জন্মাষ্টমীর ব্রত আমাদের সম্পূর্ণ হবে এবং ভগবান শ্রীকৃষ্ণও ভীষণ খুশি হবে। আগামী 14ই ভাদ্র 31শে আগস্ট রবিবার শ্রী শ্রী রাধা অষ্টমীর ব্রত পরের দিন 9টা বেজে 31 মিনিটের মধ্যে পালন। যারা নির্জলা থাকবেন, শুধুমাত্র ফল সাবু আহার করবেন, যারা একাদশীর মতো ব্রত করবেন তারাই কিন্তু পালন করবেন পরের দিন 9:30টার মধ্যে। আর যারা অসুস্থ বা থাকতে পারবেন না, যারা রুটি লুচি সুজি ইত্যাদি গ্রহণ করবেন তাদের পালন করার দরকার নেই। এবং মা রাধারানীকে ভোগ নিবেদন করে যারা সেই প্রসাদ গ্রহণ করবেন তাদেরও পালন করার কোনো দরকার নেই। আর বন্ধুরা, radha krishna দুজনকে একসাথে অভিষেক করবেন পঞ্চগব্য দিয়ে। পঞ্চগব্য হলো দুধ, দই, ঘি, গোমূত্র এবং গোবর। এই 5টা জিনিস দিয়ে স্নান করাতে হবে। যদি সেটা সম্ভব না হয় বন্ধুরা, তাহলে পঞ্চদ্রব্য দিয়ে স্নান করাবেন, যেমন ঘি, মধু, দুধ, দই, গঙ্গা জল, চন্দন ইত্যাদি দিয়ে। তারপর দুজনকে সুন্দর করে সাজিয়ে সিংহাসনে বসিয়ে আপনারা ভোগ নিবেদন করবেন। যদি বন্ধুরা সৎ বৈষ্ণব ব্রাহ্মণ পান তবে সেই ব্রাহ্মণকে দিয়ে রাধাকৃষ্ণের পুজো করবেন। আর তা যদি না পান, কোনো অজ্ঞান যে জানে না তাকে দিয়ে কিন্তু পুজো করাবেন না। তার থেকে ভালো আপনারা নিজেই পুজো করুন। আর সেটা কিভাবে করবেন তাও আপনাদের বলে দিচ্ছি। তুলসীর মালা করে রাধাকৃষ্ণকে পরাবেন, রাধা মাধবের চরণে তুলসী দেবেন, নানা রকম ফুল দিয়ে সাজাবেন, তারপর ভোগ নিবেদন করবেন। আর বন্ধুরা, রাধারানীর প্রিয় খাবার কি জানেন? রাধারানীর প্রিয় খাবার হলো 5 রকম ভাজা, যেমন ছোলা ভাজা, বাদাম ভাজা, মটর ভাজা, চিড়ে ভাজা, চাল ভাজা। এগুলি মা রাধারানীর ভীষণ প্রিয়। এছাড়া মন্ডা, মিঠাই, লুচি, পরমান্ন, মাখন, মিছরি যা আপনাদের পছন্দ তাই দেবেন। জন্মাষ্টমীর দিন যেমন তালের বড়া, মালপোয়া, মাখন, মিছরি, লুচি দিয়েছিলেন, মা রাধারানীকেও সেদিন তাই দেবেন। আর জানেন বন্ধুরা, মা রাধারানীর প্রিয় সবজি কি? মা রাধারানীর প্রিয় সবজি হলো গাঠি কচু। তো রাধা অষ্টমীর দিন মাকে গাঠি কচুর তরকারি দিতে কিন্তু ভুলবেন না। আর সমস্ত ভোগের ওপর অবশ্যই তুলসী পাতা কিন্তু দেবেন। আর যখন আপনারা ভোগ নিবেদন করবেন তার আগে আপনারা যে গুরুমন্ত্র নিয়েছেন আগে 10 বার সেই গুরুমন্ত্র জপ করবেন। অন্য দেবদেবীদের ক্ষেত্রে পুজো করতে যদি কোনো রকম ভুল হয়ে যায় তাহলে কিন্তু অপরাধ হয়ে যায়, সংসারেও নানা রকম ক্ষতি হয়ে যায়। তবে বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী এমনই দুজন যারা কখনোই দেখেন না যে আমাকে পোড়া দিল, কাঁচা দিল কি পাকা দিল।
ভগবান শুধু দেখেন ভক্তরা আমাকে ভালোবেসে দিয়েছে। তাহলে বন্ধুরা, রাধা অষ্টমীর ব্রত সুন্দর করে পালন করুন। আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লাগলে আমাকে কমেন্ট সেকশনের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল।